সাহাব হলো বাসান্দির হজরত রহমতুল্লাহ আলাইহি আমরা সারা নয়নের মনি হলা নানি। আহমদ আলী সাহেব আমরা সারার বাই হল আপনার সারার মায়ার এক পাত্র আসলা নানি মাতনা হেনে। আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি যে সময় জীবিত আসলা, হজরতর এক কারগুজারি শুনুকা যে হজরতে আপনার যে গরো রেস্ট কতরা হায়রে আহমদ আলী সাহেবর দারখান লইতা করে মানুষের কত আশা আছিল নানি, ইয়াল্লা একটা বার এগো ফু দেওয়াই গিয়া, একবার তা মোলাকাত করে গিয়া, একবার তার হুজুরটে দেখি গিয়া, ওলা আহমদ আলী সাহেব রুমর মধ্যে বইয়া দুস্থ কলার বুজুর্গ হল আরাম করডা, মানুষ যাইতরা দোয়া লইতরা, তেল ভরি আন্তরা, পানি ভরি আন্তরা, ফু দেওয়াইতরা, বাচ্চান্তরে ফু দেওয়াই আন্তরা। আল্লাহর এক বান্দা শুনো দিকে চাও, ওলা চাইয়া চাইয়া বইয়া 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 হুজুরের বালি চাইতরা, হুজুরের বালি চাইতরা। বাসান্দির হজরত কসফর চৌক আছিল না নিরবা বুধবাইলেইছো নিগু খিতার লাগি চায়, সারাই দোয়া লইলা, তেল ফলাইলা, পানিও ফলাইলা, ফলানির বাদে বাই হল আহমদ আলী সাহেবে কইলা, বাবারে তুমি তো অত সময় তাকে নভোয়ার তেলও ফলাইলাই না, পানিও ফলাইলাই না, ফুও দেওয়াইলাই না, খালি বইয়া খালি সারাই। ও সময় আল্লাহর বন্দায় উঠিয়া কইলা, হুজুর আমি আপনার মতো হকানি হলো আমার মুখটাকে শুনছি, হকানি আলিমর মুখে দিয়া চাইলে সগিরা গুনাহ মাফ হয়ে যায়, এর লাগে আমি বারবার চাইয়া যাতে আমার গুনাহ গেছিন মাফ হয়ে যাইত, আর আমি তেল ভরা পানি ভরা আর দোয়া লইয়ার না, কারণ আপনার আল্লাহ খান উলামার মুখ থেকে আমি শুনছি যার মা আর বাপ বাড়ির মধ্যে আসন তার থেকে বড় ফির আর কেউ হইতে পারে না। সুবহানাল্লাহ। পেটের বিষে ধরলে আমার মায় ফু দিলে আমার পেটের বিষ কমি যায়, আমার জ্বর উঠে গেলে আমার আব্বা জানে আমার যে সময় ফু দেন আমার জ্বর কমি যায়, জোরে করে কও সুবহানাল্লাহ। এর লাগি আমার বড় ফির যে নিন করো আসেন, এর লাগি আপনার কাছে আর ফুফা দেওয়াইয়েন না, জোরে করে কোকারা সুবহানাল্লাহ। ও বাসান্দির হযরতে কইছেন বলে তুমি বড় পীর চিনিলেইছো রে বা, আল্লাহর কাছে তুমি কামিয়াব হোকা সুবহানাল্লাহ। ও বা ও যে এগুল্লা পানি নানি ইলা একশো নাজির হোসেনে যদি ফড়িয়া ফু দেই শুনো, আপনার পেটর বিষে ধরছে, একশো নাজির হোসেনে যদি ফড়িয়া ফু দেই আপনার পেটর বেমার বালা হইব না হইব কোনো গ্যারান্টি নাই। যদি তুমি একিন আর বিশ্বাস সহিত তোমার আম্মা জান দুনিয়ার জমিন বাঁচিয়া তখন মাইজির দ্বারনিয়া দিও মা আমার পেটও বিষ করে পানি বুটান ফড়িয়া দিলাও, মা যদি সই দিল দিয়া ফড়িয়া দিলান আল্লাহর নবিয়া ফরমাইন তোমার পেটর বিষ লগে লগে কমি যাব হোকা সুবহানাল্লাহ। কারণ মার দোয়া কবুল না নি। মায়ে যদি কয় নো আল্লাহ আমার ভুয়া গুতার পেটর বিষ কমাই দিও হইয়া ফু দিলাইন, মানু মুস্তাজাবুদ দাওয়াত, মার দোয়ানু আল্লাহ কবুল করিলাইন, আল্লাহ আপনার বেমার শিফা দিলে হোকা সুবহানাল্লাহ। এর লাগে পেটর বিষে যদি তুমি মুক্ত পাইতে চাও, দুনিয়ার জমিন জুলুম আর সিতম তুমি মুক্ত চাইতে চাও, তাহলে মার দোয়া লইলেই হো, মার দোয়া লইলেই রে দুনিয়া ধন্যবাদ হয়ে যাব, দুনিয়ার মধ্যে তোমার কামিয়াবির লাইন হইব গিয়া। দুস্থ কলার বুজুর্গ হল মা আড়াই মা আড়াইশো যারা এরা তো পাইতে না, গতিকে মার দোয়া লইও। দুস্থ কলার বুজুর্গ মার দোয়াও কবুল হয় আর মার বদুয়াও কবুল হয়, মার বদুয়াও কবুল হয়।